আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, আজকে হাজির হয়েছি নোয়াখালীর চাটখিলে। এক প্রবাসী বড় ভাই আমাদের অনলাইন ভিডিও দেখে এই গেটটি অর্ডার করেছে। আজকে সেই গেটটি আমরা ফিটিং করলাম। এই গেটটির সাইজ ছিল নয় ফুট বাই সাত ফুট। উপরে আমরা এক ফুটে একটা নেম প্লেট দিয়েছি। নেম প্লেট লেখা ছিল নূর মোহাম্মদ কমপ্লেক্স। আর পেছনে একটা golden S S mirror seat দিয়েছি। দেখতে পাচ্ছেন গেটগুলো কি চমৎকার। আর ভিয়েতনাম মেন গেটের কথা আর কি বলবো, কি চমৎকারভাবে আপনার জায়গায় পুরো স্পেস পেয়ে যাবেন। আপনি চাইলে একটি পাল্লা খুলতে পারবেন, আবার চাইলে সম্পূর্ণ পাল্লা খুলে রাখতে পারবেন বড় কোনো কিছু যাতায়াতের সময়। এই সকল সব চমৎকার গেট অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর, পশ্চিম রসুলপুর, জাউলাহাটি চৌরাস্তা। আর এই গেটটি আরেকটা চমৎকার দিক এখনই দেখবেন, দেখতেই পাচ্ছেন একটা পকেট গেটও দিয়েছি। পকেট গেট দিয়ে সবসময় চলাচল করতে পারবেন। ধন্যবাদ। আমি আজকে এসেছি নোয়াখালীর চাটখিলে। আজকে যে বাসায় আমরা ভিয়েতনাম মেন গেটটি লাগিয়েছি সে বাসার মালিকের নাম হচ্ছে মোহাম্মদ আলামিন সাহেব। আলামিন সাহেব একজন প্রবাসী এবং এই বাড়ির দায়িত্বে আছে মোহাম্মদ হাসান সাহেব। আজকে হাসান সাহেবের সাথে একটু কথাবার্তা বলি, দেখি কি তথ্য পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া আমাদের সন্ধানটা আপনারা কিভাবে পেলেন?
ফেসবুক ইউটিউবের মাধ্যমে।
ফেসবুক ইউটিউবের মাধ্যমে। আচ্ছা ভাইয়া, আপনার সাথে আমাদের যে সকল ডিল ছিল, কমিটমেন্ট ছিল, আপনার সেই সকল মালামাল, সেই সকল জিনিস, রং, টাইম সবকিছু ঠিক পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, সব এক্স্যাক্টলি ঠিক হয়েছে।
আমাদের কাজে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট অবশ্যই।
ধন্যবাদ ভাই।